আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুব সকাল সকাল আমরা চলে আসছি আজকে মাংসের বাজারে, গরুর মাংসের বাজার। আজকে আমরা কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখব এখানে মাংস পট্টিতে বর্তমান সময়ে গরুর মাংসের দাম কেমন যাচ্ছে। আমি আপনাদেরকে Livestock Bazaar বিডিতে সবসময় বর্তমান বাজার নিয়ে আপডেট দিয়ে থাকি। তো আজকে এখানে চলে আসছি মাংসের বাজারে। মাংসের বাজারটা আমরা আজকে জানার চেষ্টা করব। তার আগে দেখুন আমরা একটু কাটার ধরন দেখি। এখানে দেখুন মাংস কাটতেছে, আমরা দেখতেছি মনকে মন মাংস কাটতেছে। সকাল সকাল শুরু হয়ে যায় মাংস কাটা। তো আমরা একটু জানার চেষ্টা করব বর্তমানে মাংসের বাজার কেমন যাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ভালো না?
হুম,
আজকে বর্তমানে মাংসের বাজার কেমন যাচ্ছে?
সাতশো টাকা।
সাতশো টাকা। এখন কি মাংসের বাজার কমতি না একটু
কমতিও না বাড়তিও নেই, মিডিয়াম।
মানে মিডিয়ামে আছে, মাঝামাঝি আছে?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা যে মানে গরুগুলো কিনে নিয়ে আসেন, এগুলো কোন কোন জায়গা থেকে নিয়ে আসেন?
এনে নানান জায়গায় থেকে আনি, দেওয়াটা, কাইতল্লা, চেয়ারম্যান বাড়ি, এই সমস্ত আর থেকে আনি, আবার পাড়ায় থেকেও আনি।
মাংসের বাজার কি কমার কোনো সম্ভাবনা আছে?
না, কমার মতো কোনো সম্ভাবনা বা বাড়ার সম্ভাবনা আছে।
বাড়ার সম্ভাবনা আছে? দর্শক, আমরা কাকার সাথে কথা বললাম। আজকে আমরা দেখি একটু মাংস দেখাই। এখন বর্তমান বাজারে আহ, মাংসের বাজার সাতশো টাকা কেজি যাচ্ছে। দেখুন এখানে অনেক সুন্দর একটি ষাঁড় গরু সকাল সকাল আহ, জবাই করা হয়েছে। এখানে আমরা দেখুন মাংস কাটার কিছু স্টাইল দেখাই আপনাদেরকে। দেখুন আমার কাকা সকাল সকাল মাংস কাটায় ব্যস্ত। মাংসের বাজার আমাদের জানা থাকা ভালো। আমরা এখানে দেখতে পাচ্ছি ওখানে খাসির মাংস আছে, সেটাও আপনাদেরকে জানাবো যে খাসির মাংস বর্তমানে বাজারে কত করে যাচ্ছে। এই কাকা, মাংস কি সাতশো করে না এরকম বাড়তিও আছে? আবার সাতশো করে যাচ্ছে না? আমরা যদি অনেকগুলো মাংস নেই, মানে মানে এক মণ দেড় মণ নেই, তখন কি সাতশো করে না কিছু কম সম হবে? তখন বিশ তিরিশ টাকা কম করা যাবে না? দর্শক, আমরা এই কাকার কাছ থেকে জানলাম যে যদি অনেকগুলো মাংস নেই তখন মনকে মন মাংস নিলে তখন এই মাংসের দামগুলো কমে যাবে। তো চলুন আমরা আরেকটু ঘুরে দেখি মাংসের বাজারটা। এই পাশে কিছু কার্টুন দেখুন, এখানে একটা নলি কাটতেছে, আমরা নলি কাটাটা দেখাই একটু আপনাদেরকে। দেখুন কত সুন্দর করে মাংসগুলো কাটতে হয়, তাদের কাছ থেকে অনেক স্কিল আছে তাদের। দেখুন এগুলো কি অর্ডারের মাংস না কাকা? অর্ডারের না,
অরিজিনাল দেশি হার ডেলি বুধবার হলে বিশ মিনিট করে অর্ডার দেই।
অরিজিনাল অরিজিনাল দেশি সার না?
হ্যাঁ, অরিজিনাল দেশি সার, হরজত মেম্বরের দোকান, আর লিটন সাহেবের দোকান।
হজরত মেম্বারের দোকান। গুড।
আমি কাকার কাছ থেকে একটু জানবো যে কাকা, তোমার একটু কথা কই আজকে, এই মাংস আমি যদি অল্প পরিমাণে মাংস নিই, আমি কোন কোন জায়গায় মাংসটা সবচেয়ে খেতে সুস্বাদু হয়?
চাপছি না, চাপছি না।
চাপসিনা। চাপসিনার মাংস সবচেয়ে সুস্বাদু। এই যে অনেকে বলে যে কুরুলের মাংস, কুরুলের মাংসটা কি?
গরুর মাংস ভালো।
কুরুলের মাংস ভালো। দর্শক, আমরা কিন্তু ওই কাকার কাছ থেকে জানলাম যে চাপসিনার মাংসগুলো সবচেয়ে ভালো। ঠিক আছে, আমরা আরো দেখবো। দেখি এখানে দেখুন আরেকটা গরু ফালানো হয়েছে, ছিলে নিচ্ছে। দেখুন এই যে পাশে দেখায় আপনাদেরকে মাংসের বাজারে। এই ছিল বর্তমান সময়ের মাংসের বাজার। দেখুন এই দেখুন এখানেও একটা সিনার মাংস রাখা হয়েছে। দাও দেখো দর্শক, আমরা এখানে দেখতেছি কাকা ছিনার মাংস কাটতেছে। কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দেখুন এখানে মাংস কাটতেছে, আমরা একটু দেখাবো এটা, কথা বলি একটু আমরা কাকার সাথে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? মাংস কেমন যাচ্ছে আজকে বাজার দর? বাজার দর
বাজার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, আবার সাতশো টাকা যাচ্ছে।
সাতশো পঞ্চাশ টাকা। না, কমে বেচা যায় না, গরুর বাজার বাড়তি।
মাঝখানে জানলাম যে গরুর বাজার কমে গেছিল,
মাঝখানে ছিল কিন্তু এখন নেই।
এখন আবার
এক এক সময় এক এক রকম হয় বাজার।
আমরা এখানে কিছু জানলাম যে আমরা সাতশো সাতশো পঞ্চাশ টাকা এমন দরে মাংস যাচ্ছে। এই পাশে দেখছি আমরা খাসির মাংস, সেটাও আপনাদেরকে একটু দেখাই খাসির মাংস কত করে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি এক ভাই খাসির, আচ্ছা একটু চলুন না, তোমার তোমার দাম কবে না বল তুমি তুমি এই খাসির মাংস কত করে যাচ্ছে আজকে? বারোশো টাকা কেজি। কম সম নাই? পঞ্চাশ টাকা ছাড় আছে। আজকে কতগুলো খাসি এই করছো? খাসি কতগুলো আজকে জবাই করছো? পাঁচটা। এখানে বিক্রি হয়েছে? দর্শক, আমরা আজকে জানলাম যে বারোশো টাকা কেজি মাংস যাচ্ছে খাসির মাংস। এই ছিল আজকের বর্তমান মাংসের বাজার। আমরা আরেকটু দেখাই কয়েকটা দোকান। এখানে দেখতে পাবো মাংস পট্টিতে আমরা কিন্তু অনেক মাংস এখনো মানে অর্ডারের মাংসগুলো কেটে নিচ্ছে। এই যে আমার কাকাই খালি আমার এই দেখাই যে কি, এই কাকা, বর্তমানে কি মাংসের বাজার কম কমার কোনো সম্ভাবনা আছে?
আর কমবে না, বাড়বে।
গরুর দাম কি বাড়তি এখন?
না, এখন বাড়তি না।
এখন কমতে নাই। তা আমি গত হাটে গেছিলাম, গরু যেমন একটা সত্তর কেজির গরু দেখলাম বাহান্ন হাজার টাকা এরকম অনেক দাম দেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সাতশো টাকা কেজি বিক্রি করা যায়।
সাতশো টাকা কেজি বিক্রি করা যায়। দর্শক, এখানে আর একটা আমরা ইনফরমেশন জানলাম। আরেকটা বিষয় জানবো কাকার কাছে যে আমরা মাংস কোন জায়গা, মানে আমরা যদি অল্প মাংস নেই কি যাতে কোন ধরনের মাংস ভালো লাগবে? আচ্ছা কাকা, আমরা যদি অল্প মাংস নেই কোন স্থানের মাংসটা আমাদের সবচেয়ে সুস্বাদু হয় খেতে?
হ্যাঁ, সিনা করলি।
সেনার করুলের মাংস না?
হ্যাঁ,
আর যে অন্যান্য জায়গায় আরো আছে কোটের মাংস।
আছে আছে, কোটের মাংস।
দর্শক, আমরা শুনলেন যে কোন স্থানের মাংসগুলো আমাদের সবচেয়ে সুস্বাদু হয়, সেটাও আমরা একটু জানার চেষ্টা করলাম। এই দেখুন এখানে আমার আরেক ভাই মাংস কাটায় ব্যস্ত, সে মাংস কাটতেছে। আজকে আমি সকালবেলা কিন্তু খুব ভোরে কিন্তু আপনাদেরকে এই মাংসের বাজারটা তুলে ধরার জন্য আসছি। দেখুন এখানে মাথা কাটতেছে, আমরা দেখাই একটু। দেখুন কাটার কাটার স্টাইলটা কিন্তু সেই ভাইরা মাংস কাটে যখন।
আজকে মাংসের বাজারটা কিন্তু খুব, আর মাংসগুলোও কিন্তু খুব সুন্দর। দেখুন মাংস, দেশি গরুর মাংস কিন্তু অন্যরকম একটা টেস্টি লাগে। দেখুন দর্শক, অনেক সুন্দর, কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। যাই হোক, আজকে আমরা এই পর্যন্ত আপনাদের ঘুরে ঘুরে দেখাইলাম। এই একটু পরে, দশ মিনিট পরেই দেখুন দর্শক, এখানে অনেক মন মাংস আজকে সকাল সকালে বিক্রি হয়ে গেছে, সাতশো টাকা দরে বিক্রি হয়ে গেছে আজকে মাংস। এই ছিল আজকের মাংসের বাজার, আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এখানে মুরগি সেগুলো বিক্রি হচ্ছে, আমরা সে দেখাচ্ছি সেগুলো এই পাশে চেষ্টা করব। ওই কাকা, দেশি মুরগি আজকে কত করে দিচ্ছেন? হ্যাঁ, দেশি মুরগি সাড়ে পাঁচশো টাকা কেজি। আর এই ব্রয়লার একশো সত্তর টাকা। একটু বাড়তির দিকে কি ব্রয়লার? না, এখন তো বর্তমানে একটু বাড়তির দিকে মনে হয় না, একটু বাড়ছে। আর এই দেশীয় কি মানে বাড়তির দিকে? কমার দিকে না? ছয়শো পঞ্চাশ টাকা কেজি ছিল। দর্শক, আমরা কিন্তু এখানে জানলাম যে দেশি মুরগির দামগুলো একটু এখন কমতির দিকে, আর ব্রয়লার মুরগিগুলো এগুলো আপনার আপাতত একটু বাড়তির দিকে। যাই হোক, আজকে চেষ্টা করলাম যে মাংসের বাজারটা আপনাদের মাঝে তুলে ধরার। তো দর্শক, আমি Livestock Bazaar বিডির পক্ষ থেকে সবসময় বাংলাদেশের বাজার মনিটরিং করে আপনাদের মাঝে তুলে ধরি। আজকেও তেমনি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার এই বাজারের মাঝে আজকে মাংসের বাজারটা কেমন সেটা জানানোর চেষ্টা করলাম। তো দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে থাকবেন, নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখুন, আমরা বাজার শেষ প্রান্তে চলে আসছি।